Hello friends, welcome to RSH Educare. আমরা সোশ্যাল স্টাডিজের যে পেডাগজি সিরিজ শুরু করেছিলাম, সেখানে আজকে এই টপিকটা করব, সেটা হচ্ছে বিতর্ক বা বিতর্ক সভা বা ডিবেট যেটাকে বলা হয় সেগুলো সম্পর্কে। এর শিক্ষাগত মূল্য কী, কীভাবে করা হয়, এক্ষেত্রে কী কী নীতি বা কী কী নিয়মাবলী প্রয়োজন, এই সবই কিন্তু আজকে ক্লাসে আমরা আলোচনা করব। তোমাদের সঙ্গে এর আগেও আমি ডিসকাস করেছি যে সিটেট বা আপকামিং যে রাজ্য টেট রয়েছে তার জন্য যে SST যে পেডাগজি তার MCQ series চালু করব, খুব শিগগিরই চালু করব। তো পরীক্ষার নোটিফিকেশানগুলো বার হোক, ততদিন পর্যন্ত যে ডেসক্রিপটিভ যেগুলো আছে সেগুলো যেরকম চলছিল সেরকমই চলবে। তার পাশাপাশি SSTর যে সাবজেক্টগুলো রয়েছে তার উপরে MCQ class কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো চ্যানেলের সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই যুক্ত থাকো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমে দেখতে হবে যে এই বিতর্ক জিনিসটা কি। এখানে বিতর্ক বলতে একে অপরের সাথে তর্ক না, কোনো যুক্তি, কোনো একটা টপিক দেওয়া হলো যেখানে দুটো আলাদা আলাদা প্রতিপক্ষ থাকলো বা দুটো গ্রুপ থাকলো, যেখানে একই টপিকে দুজনে ভিন্ন মতামত পোষণ করবে এবং তার পাশাপাশি একে অপরের যে মতামত তাকে ক্রস করবে, এবং সেটা সূক্ষ্মভাবে, সুস্থভাবে এবং স্বাস্থ্যকরভাবে প্রতিযোগিতামূলক হবে। এবং অবশ্যই কিন্তু সেখানে কিছু কিছু নিয়মাবলী মেনে চলতে হবে। এবং এই বিতর্ক সভার পাঠ্যক্রমের ক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে কী কাজ আছে সেটাই দেখব। সমাজবিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে এই বিতর্ক সভার মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কুসংস্কার মুক্ত মনের গঠন, দৈনন্দিন জীবনে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক বিষয়বস্তু সম্পর্কে যে কৌতূহল জাগে সেগুলি নিবৃত্তিকরণ, নতুন নতুন জ্ঞান আহরণের ইচ্ছা বৃদ্ধি, সুযোগ বৃদ্ধি এগুলো করা যায়। এছাড়া শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশের ক্ষেত্রেও কিন্তু এর গুরুত্ব খুব অপরিসীম। এর উদ্দেশ্যগুলো কী কী আছে? প্রথমেই হচ্ছে শিক্ষার্থীর মধ্যে আত্মপ্রকাশনা, সেলফ এক্সপ্রেশন এর সৃষ্টি করা, শিক্ষার্থীর মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানো, কারণ কোনো একটা বিষয় সম্পর্কে যখন তাকে বলতে হবে তখন তার সেই সম্পর্কে তাকে কিছুটা জ্ঞান আহরণ করতে হবে, সেটাকে সুন্দরভাবে গুছিয়ে যে প্রেজেন্ট করা, তার জন্য তার দ্বারাও কিন্তু শিক্ষার্থীর মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটে। তার বাচনভঙ্গির উন্নতি ঘটানো, কারণ সে যখন বলবে একটা জিনিসকে সুন্দরভাবে গুছিয়ে সে যখন প্রেজেন্ট করবে তার মধ্যে তার বাচনভঙ্গির উন্নতি ঘটবে। সমাজের সঙ্গে বিদ্যালয়, শিক্ষার্থীর সঙ্গে সমাজের ইত্যাদির মধ্যে যোগাযোগ স্থাপন করা, উন্নত চিন্তা চেতনার বিকাশ ঘটানো, কারণ বিভিন্ন টপিক থেকে যখন তাদের মধ্যে এই ধরনের বিতর্ক অনুষ্ঠান বা বিতর্ক সবার হবে তখন তাদের চিন্তা, একটা নির্দিষ্ট জিনিসের একটা গতানুগতিক যে চিন্তা ভাবনা আছে তার থেকে একটু উন্নত চিন্তা ভাবনার বিকাশ ঘটবে। শিক্ষার্থী প্রাক্ষোভিক বিকাশ অর্থাৎ ইমোশনাল যে জিনিসগুলো সেগুলোর বিকাশ সাধন গড়ে তোলা, বিভিন্ন সমস্যা সমাধানের দৃষ্টিভঙ্গি গড়ে তোলা এবং বিশ্লেষণ অর্থাৎ অ্যানালিসিস করা যে জিনিসগুলো সেগুলো দৃষ্টিভঙ্গি গড়ে তোলা যায়।
এই বিতর্ক সভার জন্য কী কী বিষয় নির্বাচন করা উচিত? অবশ্যই পাঠ্য বিষয়ের সঙ্গে বিভিন্ন সম্পর্কযুক্ত, শিক্ষার্থীরা যেসব বিষয়ে সচরাচর আগ্রহী হয় এবং যেগুলো শিক্ষার সঙ্গে সম্পর্কিত সেরকম কিছু বিষয়বস্তু, সমাজ এবং সভ্যতার দৈনন্দিন জীবনের যে গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন সমস্যা, বিভিন্ন দিক, সেই সম্পর্কিত বিষয়, জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন সাম্প্রতিক বিষয়বস্তু যেগুলোকে কারেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট ইস্যুস বলা হচ্ছে তার উপরে। এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা কী ভূমিকা পালন করবেন? এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকাকে শিক্ষার্থীদের বন্ধু, দার্শনিক ও পথ প্রদর্শকের ভূমিকা নিতে হবে। নিজের মত, অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকার নিজের যেটা মত আছে সেই টপিক সম্পর্কে সেটা তিনি কখনোই পোষণ করবেন না। শিক্ষার্থীদের মতামতকে সবসময় গুরুত্ব দিতে হবে। যখন এই টোটাল প্রোগ্রামটা চলবে সেটা পরিচালনা করার সময় তিনি ব্যক্তিগতভাবে কোনো হস্তক্ষেপ করবেন না। শিক্ষার্থীদের তাদের বক্তব্য, তাদের মতামত স্থাপনের জন্য অবাধ স্বাধীনতা প্রদান করতে হবে এবং শিক্ষার্থী যাতে যথাযথভাবে তার মনোভাব ব্যক্ত করতে পারে, পুরো বিতর্ক অনুষ্ঠানটা যাতে ভালোভাবে চলতে পারে, সেক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকাকে সহায়কের ভূমিকা পালন করতে হবে। এর শিক্ষাগত মূল্য কী? সহায়ক পুস্তক পড়ার প্রবণতা বৃদ্ধি পায়, কারণ কোনো টপিকে যখন বলতে হবে তাহলে সেই সম্পর্কিত আনুষঙ্গিক যে ডেটাগুলো সেগুলো কালেকশান করার জন্য বিভিন্ন সহায়ক পুস্তক বা পুস্তিকা, নেটে হতে পারে, অন্য কোনো ম্যাগাজিন, বিভিন্ন জায়গা থেকে তাদের সেই ডেটাগুলো কালেকশান করতে হয়। ফলে তাদের মধ্যে পড়ার প্রবণতা বৃদ্ধি পায়। শিক্ষার্থীদের মধ্যে সমাজ সচেতনতা বৃদ্ধি পায়, বিভিন্ন সমস্যা সমাধানের যে দৃষ্টিভঙ্গি সেটা গড়ে ওঠে। তারা একটা তাদের মধ্যে বিভিন্ন বিষয় সিদ্ধান্ত গ্রহণের, কারণ যখন ডিবেট হচ্ছে যে পক্ষে বলছে তাকেও একটা সিদ্ধান্তে আসতে হয়, যে বিপক্ষে বলছে তাকেও একটা সিদ্ধান্তে আসতে হয়, তাহলে তার মধ্যে সিদ্ধান্ত গ্রহণের মনোভাব বৃদ্ধি হয়। সৃজনমূলক অর্থাৎ ক্রিয়েটিভিটি এবং বিশ্লেষণধর্মী অর্থাৎ অ্যানালিটিক দু ধরনেরই চিন্তা শক্তির বিকাশ ঘটে। স্বাস্থ্যকর প্রতিযোগিতার অভ্যাস করে ওঠে। এই যে ওগুলো হয় সেখানে প্রতিযোগিতা তো হচ্ছে, কিন্তু সেটা যেন প্রতিশোধমূলক অর্থাৎ অস্বাস্থ্যকর না হয়, স্বাস্থ্যকর, যেটা তাদের জ্ঞান বৃদ্ধির বিকাশ ঘটায়। অবশ্যই তাদের ব্যক্তিত্বের বিকাশ হয় এবং তাদের মধ্যে ভাষাগত বৃদ্ধি পায়। তবে এই অনুষ্ঠান তৈরি করা বা বিতর্ক সভা বা বিতর্ক অনুষ্ঠান করার ক্ষেত্রে অবশ্যই কিছু কিছু সতর্কতা অবলম্বনের প্রয়োজন। কি শিক্ষার্থীদের অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। হ্যাঁ, তাদের তাদের বক্তব্য পেশ করার জন্য অবাধ স্বাধীনতা প্রদান করলেও কিন্তু এমন কোনো বিষয় বা এমন কোনো টপিক বা এমন কোনো জিনিস তারা যেগুলো আলোচনা বা এই টপিকের সঙ্গে আলোচনা করা একেবারেই উচিত নয়, এরকম কোনো বিষয় যেন তার মধ্যে উপস্থাপিত না হয় সেদিকে নিয়ন্ত্রণ রাখতে হবে।
অবশ্যই বিরোধী পক্ষকে আক্রমণাত্মক কোনো রকম দৃষ্টিভঙ্গি বা আচরণ প্রদর্শন করা যাবে না এবং যারা যাতে এই ধরনের প্রদর্শন না করে সেদিকে শিক্ষক বা শিক্ষিকাকে নজর রাখতে হবে। আর সমালোচনা সর্বদাই ইতিবাচক, অর্থাৎ সেটা যেন সে পক্ষে হোক অথবা বিপক্ষে হোক, সেটা যেন সবসময় পজিটিভিটি বা পজিটিভ ভাইব দেয়, কখনোই যেন সেটা নেতিবাচক প্রভাব না পড়ে, সেই সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।